তোমার চোখের মাঝে আমার সেই ভালোবাসা আর দেখা যায় না। আমি দেখতে পাই না তোমার চোখের মাঝে আমাদের দুজনা সেই আগের কথা, আগের আগের সাজানো স্বপ্ন। আর আজ আমার মনে পড়ে সেই পুরনো দিনের কথাগুলো, মনে পড়ে সেই বন্ধুদের কথাগুলো, ভালোবাসতে মানা করেছিল। আমি তো তাকে সত্যিই ভালোবেসেছিলাম, কিন্তু সে আমাকে আজ ভুলে গেল। আর আজ সে হয়তো আমার কথা মনে করে, কিন্তু কি হবে আর ভেবে। এখন তো আমি প্রত্যেক মুহূর্তেটা আমি নিজেকে নিয়ে ভাবি, আমি ভাবি না আর তার কথা। অনেক ভেবেছি, আর ভাবি না আমি।